আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজকে আমার আম্মু আলু চাউলের গুঁড়া দিয়ে সাদা রুটি তৈরি করবে আর সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বাঙালিয়ানায় চালের রুটি ছাড়া কখনোই আত্মীয় আপ্যায়ন সম্ভব হয় না। প্রতিটা ঘরে ঘরে আত্মীয় আসলে আমাদের চালের রুটি তৈরি করা হয়। আমরা যারা ইয়াং জেনারেশন আছি তারা অনেকেই চালের রুটিটা তৈরি করতে পারে না, তাদের জন্য মূলত আজকের এই রেসিপি। চালের রুটি তৈরি করার জন্য প্রথমে আমাদের পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিতে সামান্য পরিমাণ লবণ দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন টকবক করে ফুটতে থাকবে তখন আমাদের চালের গুঁড়াটা দিয়ে দিতে হবে। চালের গুঁড়াটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। আমরা যারা নতুন অবস্থায় রুটি তৈরি করতে যাচ্ছি তারা অল্প অল্প করে গুঁড়ো দেব এবং অনবরত নাড়াচাড়া করতে থাকব। উল্টে পাল্টে নাড়াচাড়া করে খুব ভালোভাবে গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে গুঁড়োগুলো যাতে খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়। অল্প আছে অনবরত নাড়াচাড়া করে আটাটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন আটাটাকে আমরা কতটা ঝুরঝুরে রেখেছি। এই অবস্থায় আমাদের আটাটাকে নামিয়ে নিতে হবে। আটাটাকে নামিয়ে নিয়ে একটা ছড়ানো পাত্রে রেখে আটাটাকে গরম গরম হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। রুটি তৈরির আটাটাকে আমাদের কোনোভাবে ঠান্ডা করা যাবে না, এটাকে আমাদের গরম অবস্থায় মাখিয়ে নিতে হবে। তা না হলে আটাগুলো দলা পেকে যাবে এবং রুটিগুলো তৈরি করার সময় খুব একটা সুন্দর হবে না। যেহেতু আটাগুলো গরম আছে তাই আমরা ঠান্ডা পানির মধ্যে হাত ডুবিয়ে ডুবিয়ে আটাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে পানির মধ্যে হাত ডুবিয়ে আটাগুলো মাখিয়ে নিলে আটাগুলো অনেক বেশি মসৃণ হয়। রুটি তৈরি করার সময় খুব সহজভাবে রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। পানির মধ্যে হাত ডুবাতে হবে এবং হাতের তালুর সাহায্যে খুব ভালোভাবে অনবরত চাপাচাপি করে আটাগুলোকে মাখিয়ে নিতে হবে। এবার আমাদের মাখানো আটা থেকে অল্প অল্প করে আটা নিয়ে রুটি তৈরির গোলাটা তৈরি করে নিতে হবে। আপনারা যারা হাতের সাহায্যে গোলাটা তৈরি করতে পারবেন না তারা অবশ্যই একটা কাটারের সাহায্যে গোলাটা তৈরি করে নিতে পারেন। এবার বেলুনের সাহায্যে রুটিটাকে খুব ভালোভাবে বেলে নিতে হবে। দেখুন, কথা বলতে বলতে আমাদের একটা রুটি তৈরি করা হয়ে এসেছে। এবার আমি আর একটা রুটি তৈরি করে দেখাবো। একই পদ্ধতিতে আবারও কিছুটা পরিমাণ আটা নিয়ে নিতে হবে। আটা নিয়ে হাতের সাহায্যে একটা গোলা তৈরি করে নিতে হবে। পিঠার গোলাটা তৈরি হয়ে আসলে পিঁড়ির উপর কিছুটা পরিমাণ গুঁড়ো ছড়িয়ে নিতে হবে। গুঁড়ো ছড়িয়ে নিলে রুটিটা পিঁড়িতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, রুটিটা খুব ভালোভাবে তৈরি করে নেওয়া যায়। চালের রুটি তৈরি করা খুব একটা কঠিন কাজ নয়, একটু চেষ্টা করলে কিন্তু আমরা সকলেই এই রুটিটা তৈরি করে নিতে পারি। উল্টে পাল্টে খুব ভালোভাবে গোলা করে রুটিটাকে বেলে নিতে হবে। দেখুন, আমাদের এই রুটিটাও বেলে নেওয়া হয়ে এসেছে। এবার আমরা রুটিগুলোকে সেঁকে নেব। আমরা যারা রুটি বানাতে পারদর্শী তারা কিন্তু এক হাতে রুটি বানিয়ে সেই সঙ্গে সঙ্গে রুটিগুলো সেঁকে নিতে পারি।
দেখুন, রুটিটা ছাকার জন্য তার উপর দিয়ে দেওয়া হলো। চালের রুটি ছাকার সময় বারবার উল্টে পাল্টে দেওয়ার প্রয়োজন হয় না। যখন রুটির একটা পাশ হালকা হালকা ফুলে আসবে তখন আমাদের প্রথম অবস্থায় উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার সাথে সাথে আমাদের রুটিটা বেলুনের মতো ফুলতে থাকবে। দেখুন, আমাদের রুটিটা খুব সুন্দরভাবে ফুলে আসছে। রুটিটা যখন সম্পূর্ণ ফুলা শেষ হয়ে আসবে তখন আমরা রুটিটাকে উঠিয়ে নেব। ফুলকো ফুলকো সাদা চালের রুটি বানানোর মজাটাই আলাদা।
আলু চাউলের গুঁড়া দিয়ে তৈরি করা এই সাদা সাদা ফুলকো ফুলকো রুটিগুলো যে কোনো ধরনের মাংস দিয়ে খেতেই কিন্তু অসম্ভব মজার হয়। আত্মীয় আপ্যায়নে সবসময় চালের রুটি জুড়ি মেলা ভার। আজকের এই ফুলকো ফুলকো চালের রুটির রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
আমার পেজটি ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার আম্মুর সবগুলো রুটি তৈরি করে নেওয়া হয়ে এসেছে। এবার আমি রুটিটাকে পরিবেশন করব। ফুলকো ফুলকো রুটিগুলো আমি আজকে গরুর মাংস দিয়ে পরিবেশন করছি। গরুর মাংসের সাথে সাদা সাদা ফুলকো ফুলকো রুটিগুলো আমার অসম্ভব ভালো লাগে। আপনারাও কি রুটির সাথে মাংস খেতে পছন্দ করে থাকেন? তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটি লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।